আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া, আল্লাহ অনেক বড় বাঁচা বাঁচাই দিছে। আমরা এই বাসে ছিলাম, এই বাসের সাথে অন্য একটা বাস ধাক্কা লেগে অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। এই যে এই পাশে একটা বাস, আমি ঢাকা থেকে আসতেছিলাম, একটা স্লিপার কোচ, যেটা এই গাড়িটা আমাদের গাড়িকে ধাক্কা লাগাইছে। তো আল্লাহর রহমতে আমাদের গাড়িতে অনেকেই ব্যথা পাইছে, মাথায় ঘাড়ে অনেকেই ব্যথা পাইছে, আমি নিজেও অনেক ব্যথা পাইছি ঘাড়ে, কিন্তু মানে হতাহত হয় নাই। তো অনেক খারাপ অবস্থা, আমাদের গাড়িতে যারা ছিল তারাই অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, কারণ আমাদের গাড়ি একেবারে খাদে পড়ে গেছে। এটা মনে হয় পটিয়া এলাকায়। তো মানে আল্লাহ এই রমজান মাসে অনেক বড় বাঁচা বাঁচাইছে, মানে আল্লাহর কাছে শুকরিয়া করা ছাড়া আসলে আর কিছুই নাই। মানে এখানে ছোট বাচ্চা ছিল, শিশুরা ছিল, বৃদ্ধরা ছিল, খুব খারাপ অবস্থা। এটাই আমাদের ইম্পেরিয়াল স্লিপার কোচ, আমাদের গাড়িতেই আসলে ধাক্কাটা লাগাই দিছে আর কি। তো খুব খারাপ অবস্থা, পুলিশ আসছে।